গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের আমি আপনাদের সামনে প্রদর্শন করতে যাচ্ছি সৌদি আরবের একটি গুরুত্বপূর্ণ প্রাচীন শহর, যে শহরটির নাম আল উলা শহর। এই শহরটি সৌদি আরবের মদিনা থেকে উত্তর পশ্চিমে তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। এই শহরে ঢোকার প্রথমেই আপনি দেখতে পাবেন রাস্তায় চলাচল করতেছে অনেক সুন্দর সুন্দর উট এবং দূরে পাহাড়ে অনেক সুন্দর দৃশ্য আপনি দেখতে পাবেন। এভাবে আস্তে আস্তে শহরের ভিতরে আপনি প্রবেশ করবেন এবং আপনি যদি ঐতিহাসিক স্থান মাদাইন সালেহ যেতে চান তাহলে আপনার আগে থেকে টিকিট বুকিং করতে হবে বাসের জন্য। এভাবে বাস আসবে, এসে আপনাকে নিয়ে যাবে মাদাইন সালেহ হিকরা শহর, সমস্ত সব কিছু ঘুরে দেখাবে। তারপর আবার দুই ঘন্টার মধ্যে আপনাকে যথাযথ স্থানে এনে পৌঁছে দিবে। এবং এখানে আপনি অনেক সুন্দর সুন্দর পাথর দেখতে পাবেন। যে পাথরগুলো দেখলে মনে হবে যে এগুলো সত্যি অবাস্তব, অতুলনীয়, আপনার মনকে প্রফুল্ল করে তুলবে। এবং এখন যে পাহাড়টি আপনি দেখতে পাচ্ছেন এই পাহাড়টির নাম জাবালে হুর, যেটি যার হাতির শুঁড়ের মতন দেখতে, মনে হবে একটি হাতি দাঁড়িয়ে আছে এখানে। এরকম অনেক সুন্দর সুন্দর পাহাড় এখানে দেখতে পাবেন। এখন এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি কফি খাওয়ার জন্য বেস্ট। এখানে অনেক সুন্দর সুন্দর কফি পাওয়া যায়। এখানে সবথেকে বেস্ট যে কফিটা সেটা হলো ক্যাপাচিনো, অনেক টেস্টি। এই জায়গাটি হলো টিকটক ভাইরাল পাহাড় নামে পরিচিত। দুইটি পাহাড়ের মাঝখান থেকে সরু জায়গা, এখান থেকে হেঁটে যেতে হয়। এই জায়গাটিকে টিকটক ভাইরাল পাহাড় নামে পরিচিত। টিকটক অনেক ভাইরাল হয়েছে এই জায়গাটা। এখন যে জায়গাটি রিভিউ করবো সেটি হলো গ্লাসের সিনেমা হল। এখানে চারদিকে গ্লাস দিয়ে আবৃত করা, চারদিকে গ্লাস, ভিতরে সিনেমা হল রয়েছে। এবং এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে, গান, সৌদিদের ড্যান্স, আমেরিকান, রাশিয়ান মানুষরা এসে এখানে ড্যান্স করে, কিছুটা ক্লাবের মতন। এখন আপনি দেখতে পাবেন সেই জায়গাটি।
এখন আমাদের এখান থেকে বের হওয়ার পালা। আমরা এখান থেকে এখন বের হচ্ছি। আমরা বের হয়ে যাব মাদাইন সালেতে। আপনারা এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন, যে ঘরটি, মূলত এটি পাহাড় কেটে পাহাড়ের মধ্যে ঘর তৈরি করা। এটি চোদ্দশো বছর পুরনো। এখানে প্রাচীনকালে রাজা বাদশারা বসবাস করতেন, সেই জায়গার ভিডিও এটি। ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা হলো প্রথমে যে আমি গ্লাসের শহরটি দেখেছিলাম, এই গ্লাসের শহরের মধ্যে এভাবে সৌদিরা ড্যান্স করে, গান হয়।